ফুটবল এমন এক খেলা যার সৌন্দর্য, উত্তেজনা আর নাটকীয়তা তৈরি করে এমন সব মুহূর্ত যেগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে হয়ে থাকে আলোচনার খোরাক। আর এই আলোচনার সবচেয়ে বিতর্কিত ও উত্তেজনাকর প্রশ্ন সম্ভবত একটি, সর্বকালের সেরা ফুটবলার কে? পেলে নাকি ম্যারাডোনা, মেসি নাকি Ronaldo? সম্প্রতি International Federation of Football History and Statistics IFFHS তাদের ওয়েবসাইটে সর্বকালের সেরা ১০ ফুটবলারের তালিকা প্রকাশ করেছে। সেখানে লিওনেল মেসি সবার উপরে। এই তালিকা নিয়েও বিতর্ক শুরু হয়েছে। স্বাভাবিক, পেলে, ডিয়েগো ম্যারাডোনার ভক্তরা তো আর চুপ থাকতে পারবেন না, প্রতিবাদ জানাতে পারেন ক্রিশ্চিয়ানো Ronaldo র সমর্থকেরাও। প্রতিটি প্রজন্ম তাদের নিজস্ব সেরা বেছে নেয় অনুভূতির আলোকে, স্মৃতির আবরণে। তবে যুক্তি, পরিসংখ্যান আর অর্জনের নিরিখে যখন এমন তালিকা প্রণয়ন করে IFFHS, তখন তা আলোচনায় নতুন মাত্রা যোগ করে। চলুন একে একে দেখে নেওয়া যাক সর্বকালের সেরা ১০ ফুটবলারের তালিকায় কারা জায়গা করে নিলেন। পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। লিওনেল মেসি তালিকায় সবার শীর্ষে যে নামটি দেখা যায় সেটি এ প্রজন্মের ফুটবল ভক্তদের খুব পরিচিত একটি নাম, লিওনেল মেসি। এক নম্বরে থাকা মেসির দলগত শিরোপা ৪৬টি, বার্সেলোনার হয়ে জিতেছেন ৩৫টি, পিএসজির হয়ে ৩টি, ইন্টার মায়ামির হয়ে ২টি ও ৬টি শিরোপা জিতেছেন আর্জেন্টিনার হয়ে। এর বাইরে আছে ৮টি Ballon d'Or, European golden shoe, FIFA বিশ্বকাপ golden ball, Copa America golden ball. Pele প্রথম স্থানটি একজন আর্জেন্টিনিয়ানের হলেও দ্বিতীয় স্থানটি ব্রাজিলের কিংবদন্তি খেলোয়াড় পেলের দখলে। কালো মানিক খ্যাত পেলে তার কেরিয়ারে ২৯টি শিরোপা জিতেছেন। পেলে একাই জিতেছেন ৩টি বিশ্বকাপ, যে কীর্তি শীর্ষ দশের আর কারণেই। পেলে যখন খেলতেন তখন ব্যালন ডি'অর শুধু ইউরোপিয়ানদের দেওয়া হতো। তবে ব্যালন ডি'অর যারা দেয় সেই ফ্রান্স ফুটবল সাময়িকী ২০১৫ সালের এক বিশেষ সংস্করণে জানিয়েছিল পেলে তার কেরিয়ারে ৭ বার ব্যালন ডি'অর পেতে পারতেন। ম্যারাডোনা আর্জেন্টাইন কিংবদন্তি ও ৮৬ বিশ্বকাপের মহানায়ক Diego Maradona তালিকায় তৃতীয়। ক্লাব ও জাতীয় দল মিলিয়ে ১১টি শিরোপা জিতেছেন এই কিংবদন্তি। শিরোপা সংখ্যায় পিছিয়ে থেকেও তৃতীয় স্থানে ম্যারাডোনাকে বেছে নেওয়ার কারণ সম্ভবত খেলাটিতে তার প্রভাব। প্রায় একাই দেশকে বিশ্বকাপ জেতানো, একাই নাপোলির মতো ক্লাবকে বিশ্বসেরাদের কাতারে তুলে আনা, এসব অবদানের জন্য ম্যারাডোনা অবিস্মরণীয়। ক্রিশ্চিয়ানো Ronaldo ল্যাটিন আমেরিকা থেকে বেরিয়ে চতুর্থ স্থানটির দখল নিয়েছেন একজন ইউরোপিয়ান ফুটবলার। তিনি আর কেউ নন, মেসির চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিশ্চিয়ানো Ronaldo.
ক্লাব ও জাতীয় দল মিলিয়ে Ronaldo ই ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। তার গোল সংখ্যা 935। দলগতভাবে শিরোপাও জিতেছেন 35টি। সর্বকালের সেরায় শীর্ষ তিনজনই বিশ্বকাপ জিতেছেন নিজ নিজ দেশের হয়ে, যেটা Ronaldo এখনো পারেননি। তবে পর্তুগালকে ইউরো জিতিয়ে ইউরোপ সেরা হয়েছেন Ronaldo. ইয়োহান ক্রুইফ। পাঁচে থাকা ইয়োহান ক্রুইফের ক্ষেত্রেও একই কথা খাটে, তবে উল্টোভাবে। টোটাল ফুটবলের প্রতিভু ডাচদের বিশ্বকাপ জেতাতে পারেননি, কিন্তু আন্তর্জাতিক ও ক্লাব ফুটবলে তার প্রভাব ও অবদান অসামান্য। 70 দশকে আয়াক্সকে টানা তিনবার ইউরোপ সেরা বানানো এবং ক্লাবটিকে বিশ্ব সেরাদের কাতারে তুলে আনার পাশাপাশি ফুটবলের কৌশলেও অবিস্মরণীয় অবদান 74 বিশ্বকাপের ফাইনাল খেলা ক্রুইফের। Ronaldo নাজারিও। ছয়ে থাকা Ronaldo নাজারিও দ্রুততা, কারিগরি আর গোল করার অসামান্য দক্ষতায় ফুটবলকে এক অন্য মাত্রায় পৌঁছে দেন। দুবারের বিশ্বকাপ জয়ী হলেও চ্যাম্পিয়ন্স লিগ পদক নেই এই তারকার, তবে ব্যক্তিগত প্রভাব ও প্রতিভার দিক থেকে তিনি অনন্য। জিনেদিন জিদান। 1998 সালে ফ্রান্সকে প্রথম বিশ্বকাপ এনে দেওয়া জিনেদিন জিদান ক্লাব পর্যায়েও রিয়াল মাদ্রিদের হয়ে জিতেছেন চ্যাম্পিয়ন্স লিগ। টেকনিক, দৃষ্টিভঙ্গি ও শৈল্পিকতা মিলিয়ে একজন পরিপূর্ণ ফুটবল শিল্পী তিনি। ফ্রান্স বেকেনবাওয়ার। ডার কাইজার খ্যাত এই জার্মান কিংবদন্তি ফ্রান্স বেকেনবাওয়ার রক্ষণভাগে লিবেরো পজিশনে বিপ্লব ঘটিয়েছেন। বিশ্বকাপ, ইউরোপিয়ান কাপ ও বুন্দেসলিগায় সাফল্যের পাশাপাশি তার কৌশলগত নেতৃত্বও অতুলনীয়। বায়ার্ন মিউনিখকেও এনে দিয়েছেন টানা তিনবার ইউরোপ সেরার মুকুট। Alfredo Di Stefano. Argentina, Colombia ও স্পেনের হয়ে খেলা ডি স্টেফানোর আন্তর্জাতিক শিরোপা বলতে শুধু 1947 সালে কোপা আমেরিকা জয়। আন্তর্জাতিক পর্যায়ে তেমন সাফল্য না থাকলেও ক্লাব পর্যায়ে রিয়াল মাদ্রিদের হয়ে ইউরোপীয় আধিপত্যের রূপকার তিনি। টানা পাঁচবার ইউরোপিয়ান কাপ জয়ী এই কিংবদন্তি ক্লাব ফুটবলের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। রোনালদিনিও। ব্রাজিলের হয়ে বিশ্বকাপ ও বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী রোনালদিনিওর চেয়েও শিরোপা জয়ের সংখ্যায় এগিয়ে থাকা ফুটবলার আছেন, কিন্তু পরিসংখ্যানের একটি পাতায় রোনালদিনিও অনন্য। তিনি একমাত্র খেলোয়াড় যিনি একই সাথে বিশ্বকাপ, Copa America, Confederations Cup, Champions League ও কোপা লিবার্তাদোরেস ও ব্যালন ডিওর জিতেছেন। মানে দেশের হয়ে বিশ্বজয়ের মুকুটের পাশাপাশি মহাদেশীয় শ্রেষ্ঠত্বের শিরোপা, আন্তঃমহাদেশীয় শিরোপা, ক্লাব ফুটবলে দুই মহাদেশের শ্রেষ্ঠত্বের শিরোপা এবং ব্যক্তিগত সেরার শিরোপা জিতেছেন। এর বাইরে তার আরেকটি প্রভাবও অনন্য। মাঠে রোনালদিনিও যে আনন্দ নিয়ে খেলেছেন এবং দর্শকদের যেভাবে আনন্দ দিয়েছেন সেটা অবিস্মরণীয়। বল পায়ে মানুষের মুখে হাসি ফুটিয়েছেন গাউচো।
IFFHS এর সর্বকালের সেরার এই তালিকায় আর্জেন্টাইন ও ব্রাজিলিয়ান 3 জন করে, জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ডস ও পর্তুগাল থেকে একজন করে ঠাঁই পেয়েছেন। বিশ্বকাপ জয়ী আছেন 7 জন। এই তালিকা নিঃসন্দেহে বিতর্কের জন্ম দেবে, সেটা স্বাভাবিক, কারণ সেরা কখনোই নিছক পরিসংখ্যানের খেলা নয়। তবুও IFFHS এর মতো পরিসংখ্যান নির্ভর প্রতিষ্ঠান যখন এমন একটি তালিকা দেয়, তখন তা ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি হিসেবে থেকে যায়। কে সেরা, এই প্রশ্নের চেয়ে বড় হয়ে ওঠে কারা ইতিহাস বদলেছেন। আর এই তালিকার 10 জনই নিঃসন্দেহে সেই বদল ঘটানোর নাম। আপনার চোখে সর্বকালের সেরা ফুটবলার কে? কমেন্টে জানান। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি।